সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহ ফি জুজাজাতিন জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যাহ ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূরিন ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা। তাফসীর করেন। আমি তো মুফাসসির কুরআনই না, তরজমাই কষ্ট আমার, দু একটা কথা বলি আর কি। এই কেউ পারবে না, পৃথিবীর কেউ পারবে না। পারবেন কে? মহান মাবুদি তার তারিফ করেছেন, তার মানে বর্ণনা করেছেন। কোন কোন সূরার মধ্যে আল্লাহ পাক তার শক্তি, ক্ষমতা, যোগ্যতার কথা বলেছেন, আর সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক তার স্বরূপ বর্ণনা করেছেন, তার স্বরূপ বর্ণনা করেছেন, যেটা মানুষ আত্মার জগতে উপলব্ধি করতে পারবে, কিন্তু তা দেখানো সম্ভব না। কথা ঠিক কিনা বলেন? আর একটা হাদিস শরীফ, মা ইয়াজুল আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা হাবাবতু ফাইজা হাবাবতু ফাকুনতু সামুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলুল্লাতী ইয়ামশি বিহা। খুতবাতুল আহকাম খুলে দেখেন আছে হাদিস শরীফের মধ্যে আল্লাহ পাক বলেন যে আমার বান্দা এই পৃথিবীর বুকে নফল ইবাদত করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছিয়া যায়। ডক্টর মিজানুর আজহারি সাহেব ওনার একটা বক্তব্যের মধ্যে শুনলাম এই হাদিস শরীফটা বলছে, ইউটিউবের মধ্যে আমি শুনলাম, এমন একটা পর্যায়ে পৌঁছিয়া যায় তখন বান্দার চোখ কান আমার কুদরতের সাথে মিশে যায়, তার হাত আমার কুদরতের সাথে মিশে যায়, যে হাত দিয়ে সে ধরে। ওয়ারিজুল্লাতি ইয়ামশি বিহা, তার পা আমার কুদরতের সাথে মিশে যায়, যে পা দিয়ে সে হাঁটা চলাফেরা করে। এটা ব্যাখ্যা করেন কি? সারা জীবন যাবে তা তো পারবেন না, আমরা তো পারবেন, আমরা ছোট মানুষ। কিছু জিনিস আছে সাধনা করতে হবে, সাধনা, ধ্যান, খেয়াল, গৌর, ফিকির, তাফাক্কুর, তাদাব্বুরের হলো দরকার। তা আমরা পীর সাহেবের কাতার আমরা যারা আছি, বাংলাদেশ মোটামুটি ভাবে পাঁচ মিনিট সময় লাগতো আর কি, বাংলাদেশ পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগে শান্তি প্রতিষ্ঠা করতে। কথা ঠিক কিনা? শান্তি প্রতিষ্ঠা তারাই করতে পারবে যারা নিজেরা শান্তিপ্রাপ্ত মানুষ। শান্তি শান্তির পানি আসে যে জায়গার থেকে, ওইটাই তো জানি না, তো পানি নেব কোন জায়গার থেকে? শান্তি আসে তো আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বেদিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব, অন্তর প্রশান্ত হয়ে যাবে আল্লাহর জিকির। জোরে বল সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্না আহ ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সেই জনপদ যদি আমি আল্লাহর প্রতি ঈমান রাখত আর যদি আমি আল্লাহকে যদি ভয় করত, আসমান এবং জমিনের বরকত দিয়ে তাদেরকে আমি সুশোভিত করে দিতাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করি, মুখে ভয় করি, ভিতরে ভয় নাই। আল্লাহর ভয় যদি করি তা তো মারামারি হয় কেন, এত গিলাগিলি হয় কেন, ইত্তেফাক হন না কেন? তাহলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, একসাথে হন, একসাথে পীর সাহেবের একসাথে হন না কেন, আলেমের একসাথে হন না কেন? মাত্র উইদিন টেন উইদিন টেন মিনিট, দশ মিনিট সব কিছু বন্ধ হয়ে যাবে বাংলাদেশে। কয়েকজন পীর সাহেব একসাথে হইলে, কয়েকজন মৌলানা সাহেব একসাথে হইলে, আসলে কি হয়েছে? আসলে হইতে আমরা পারি নাই, সত্যি নষ্ট হয়ে গেছে। হয় কে? ইহুদিরা। একসাথে হয় কে? খ্রিস্টানরা। একসাথে হয়েছে কে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। তারা। আমরা একসাথে হইতে পারি নাই। আমাদের হাতে হলো কোরআন, আমরা একসাথে হইতে পারি নাই। আমাদের হাতে হলো হাদিস শরীফ, আমরা একসাথে হইতে পারি নাই। আমরা যার কথা শুনি তিনি হলেন বিশ্ব নবী আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আল্লাহর বন্ধু, আল্লাহর রাসূল, আল্লাহর দোস্ত, তাকে পাইলাম যার জীবনের কোনো মিথ্যা নাই। From the cradle to the grave not a single drop of his life, যার জীবনের কোনো মিথ্যা নাই, যিনি আপনার আমার মাকে উসিলা করে মদিনাতুল মুনাওয়ারাতে যিনি শায়িত আছেন, সেখানে তাকে পাইছি আমরা, কোরআন পাইলাম আমরা, হাদিস শরীফ পাইলাম আমরা। অথচ আমাদের মধ্যে একতা নাই, আমাদের মধ্যে আছে হিংসা, আমাদের মধ্যে আছে বিদ্বেষ, আমাদের মধ্যে আছে মারামারি, আমাদের মধ্যে আছে কাটাকাটি, আমাদের মধ্যে নিজের স্বার্থকে বড় বানানোর জন্যে, কোনো মানুষের মান সম্মানকে ক্ষুণ্ণ করার জন্যে অহেতুক ফতোয়া দিয়া সমাজে বিশৃঙ্খলা করা। ফতোয়া দিতে হবে শান্তি প্রতিষ্ঠার জন্যে, শাসনের জন্যে। আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, বুঝতে হবে, জানতে হবে আপনাকে। না যাই না কাজ করলে কিন্তু সমস্যা, অসুবিধা, জানারও অপেক্ষা রাখে না। অর্থাৎ পিসব যেন সে তার দরবার সাজাইয়া নিজস্ব গতিতে যেন না চলে, চলতে হবে কোরআনের গতিতে, চলতে হবে হাদিস শরীফের গতিতে। কোন মাওলানা সাহেব, কোন মুফতি সাহেব, কোন শাইখুল হাদিস সাহেব নিজস্ব গতিতে যেন না চলে, তার চলার গতি কোরআন হাদিস শরীফের সাথে মিশাইতে হবে। যেরকম সুবহানাল্লাহ। তার আলোচনা, তার কথায়, তার লেখনের মধ্যে জীবন যেন প্রকাশিত যেন যেন না হয়ে পড়ে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'যাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আজ কোনো টাকা পয়সা কোনো প্রতিপত্তিশালী মানুষ সে যেন আরেকজন মানুষকে যেন ঠাট্টা বিদ্রুপ যেন না করে। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই মানুষ সকল, তোমাদেরকে আমি নারী পুরুষ থেকে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আর তোমরা এক একজন পরিচিতির জন্য বিভিন্ন গোত্রে বিভক্ত হয়েছ। সাবধান, বংশ গোত্রের গৌরব করো না। তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো সবচেয়ে সম্মানিত, যে ব্যক্তি সবচেয়ে আমি আল্লাহকে ভয় করি। যেরকম সুবহানাল্লাহ। আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে ওয়াজ নসিহত অনেক হয়, মানুষের জীবনের পরিবর্তন তেমন হয় না। কথা ঠিক কিনা? কারণ দুইটা, যিনি ওয়াজ করেন তার ভিতরে সেই ওয়াজ নাই, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, আত্মার কথা বলা হয় না, আত্মা ঠিক হবে কেমনে? আত্মার মেহনত করা হয় না, আত্মার মেহনত করা হয় না। কিছু বলেন, আত্মা।
আপনার কথা মহোদয় রওনা দিয়ে দিয়েছেন আজকে।